কিতা নাম আপনার?
হ্যাঁ, একটা মেয়ের সঙ্গে, একটা মেয়ের কাছে আমি টেকা পাইতাম আর কি। তে মেয়েটাই আমার টেকা দেন না, ব্লক করে রাখি দিছে আমারে। তে আমি সুনিতা দাস করিয়া মেয়ে আর কি, তাই বাসা হইল রাঙ্গিরখাড়ি দাস কলোনি। তে সুনিতা দাসের কাছ থেকে, দাসের মোবাইল থেকে আমি কল করছি মেয়েটারে, যে মেয়ের কাছে টেকা পাইতাম তাই আমার ব্লক করে রাখি দিছে। তে এই মেয়েটার কাছে আমি কল করিয়া আমি কথা কইছি, তাই সব কিছু রেকর্ডিং করিয়া পরে স্যাররে শুনাইছে, স্যাররে শুনাইয়া 11:30টার সময় ফোন করিয়া আমারে গালাগালি করছে। হ্যাঁ, মানে কইছে কি তাই স্যারের আমি এখান থেকে বলে স্টাফ আমি খাটাই দেই, এই সেই ওটা বলে আর এটা ইয়ে করছে। এরপরে এটা স্যাররে শুনাইছে, স্যারে মানে আমারে গাইলাইছইন ফোন করিয়া। এটা গেছে গিয়া, আজকে 3-4 দিন আমি অসুস্থ আছলাম, আইছি না। আজকে আওয়ার পরে মেয়েটা আমার লগে ঝগড়া করছে, মানে পুরানা কথাটা আবার রিপিট করছে, করিয়া আমার লগে ঝগড়া করছে, ঝগড়া করিয়া তাই আমার মারছে, দেখরা নি আমার বুকে স্পট, হ্যাঁ, তাই আমার মাথায় সাথায় মারছে। আমি কেন এখন ডক্টর দেখাই, প্রেসক্রিপশন আছে, ডক্টর দেখাইছি। আমি স্যাররে কইছি আমি থানাত, এবারে এই মেয়েটা তো আমার লগে ঝগড়া করছে, এটা তো মেয়ে মেয়ের মধ্যে ঝগড়া হইছে, হ্যাঁ। তারপরে এই ছেলেটা যে, ছেলেটা হইলো তাই বয়ফ্রেন্ড, ছেলেটার নাম হইলো জয়দীপ দেব। ছেলেটার বাসা হইলো এখানে, ওই যে মসজিদ, যে মসজিদের সামনে গলিত থাকে। তে জয়দীপ দেব যেটা, এটা হইলো সুনিতা দাসের বয়ফ্রেন্ড। তে তার গার্লফ্রেন্ডের লগে যেন আমার ঝগড়া হইছে, তাই আমার মারছে যে ওটা নিয়ে ঝগড়া লাগিয়ে পরে বয়ফ্রেন্ডে যেখানে ক্যামেরায় পায় না, তাই যেন আমার মারছে, এটা ক্যামেরার মধ্যে উঠছে। আর ছেলেটা যেখানে মারছে, এখানে ক্যামেরা পায় না, মানে একটা পর্দা আছে, পর্দার লাগি ক্যামেরাটা আমার পাইছে না, ওখানেও আমার তিন চারটা থাবড় মারছে। ওখানে ছেলেটা অস্বীকার করে, কয়, অস্বীকার করে, কয়, "আমি যদি তোমারে মারতাম, তুমি বাঁচলায় নি?" ছেলেটা অস্বীকার করে।
আচ্ছা, আপনার নামটা কি?
রূপালী দেব।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জয়দীপ দেব।
বাসা কই?
বাসা হইলো করিমগঞ্জ।
এখানে তো চাকরি করে?
হয়, স্যারের সিকিউরিটি তো কালা করিয়া আর মোটা করিয়া ওখানে বহুত থাকে, লম্বা করিয়া।
স্যারের নাম কিতা?
স্যারের নাম জেপি দাস।
তাই এই হসপিটালে, এই হসপিটালে থাকে?
হ্যাঁ। হ্যাঁ,
মানে তাই মেইন।
আপনি কেস দিছেন?
তখন আমি চাইছি, আমি এখন কেস দিতাম আসলাম স্যারের কাছে। মানে, আমি মানে থানাত কেস দিতাম আসলাম গিয়ে, তে স্যারে কইছইন, "কেস তুমি দিও না, এটা লজ্জার ব্যাপার, আমি সব কিছু ঠিক করিয়া দিমু, বিচার করিয়া দিমু।" তে আমি কইছি, "সব কিছু লইয়া আও, তুমি ডাক্তার দেখাইছো যেটা ওটা লইয়া আও, তোমার লগে কিতা কিতা মানে ঘটনা হইছে সব কিছু লেখিয়া আনো।" আমি সব কিছু কম্পিউটারের দোকানো গিয়া লিখে যে আনছি।
এই কথাটা কে কইছে?
স্যারে কইছইন, কেস দিতাম না, কেস দিলে মানে লজ্জার ব্যাপার, আমারও লজ্জার ব্যাপার। তে ঠিক আছে, আমি কইছি, "আপনি বিচার করিয়া দিবেন?" কইছেন, "দিমু, সব কিছু লইয়া আও।" আমি সব কিছু লইয়া আইছি। লইয়া আওয়ার পরে স্যারে আমি জেরক্সটা দিছি জানতে, অরিজিনালটা আমার হাতো। তাইন আমার কাছ থেকে জেরক্সটা নিতে গেছে, আমি জেরক্সটা দিছি না। এবারে আমি স্যাররে কইলাম, "আপনি আমার জন্য সিটি স্ক্যান লাগবো, এক্সরে লাগবো, এটা আপনি কিতা বিচার করিয়া দিবেন? আমার মাথার মধ্যে মারছে, পিঠের মধ্যে মারছে, ডাক্তারে লিখিয়া দিছে, এটা তো ডাক্তারের লেখাটা বললেও তো এখানে দেখাইছে, দাসকোনারে ডাক্তার এখানে।" স্যারে কয়, বিচার করিয়া দিমু। তে আমি কোন দিন দিবা, আজকে দিবা নি? তে স্যারে কয়, "দিমু।" আমি কোন দিন দিবা, আজকে দিবা না কালকে দিবা, কোন দিন দিবা? আমার একটা ডেট দিন না নি। ডেট দিন না, খালি এখন এমনিও দিমু, এমনিও দিমু, এটা লজ্জার ব্যাপার, মাতিস না, যা গিয়া এখন করো।
আপনি কিতা এখানে
হসপিটালে চাকরি করেন না রেস্টুরেন্টে?
রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে?
হ্যাঁ।
কতদিন থেকে করেন?
ধরো 7-8 মাস হয়েছে।
এখানে দেখা যায় ভাঙচুর চালানো হয়েছে, এটা কারা চালাইছে?
আমি ভাঙছি।
হ্যাঁ?
আমি ভাঙছি। আমার বিচার হয়েছে না, তাহলে আমি ভাঙছি। এবারে স্যারে আমারে কয় কিছু বিচার করতাম না, কইয়া কয়, "যাও, গেট আউট," কইয়া আমারে বার করিয়া দিলাইছে। এরপরে এখানে আমি ভাঙচুর করছি দুই একটা। আপনারা সবই দেখছেন তো, আমার যে স্যারে ধাক্কা মারছে, এরকম ধরিয়া, পিঠের মধ্যে ধরিয়া দেখছেন তো আপনারা, ধাক্কা মারিয়া আমার জেপি স্যারে বার করিয়া দিছে।
তখন আপনি কিতা চাইবা?
আমি এখন চাই, যদি যে ছেলেটা মারছে, যে মেয়েটা মারছে, আমি বিচার চাই।
আপনি এফআইআর দিছেন?
এফআইআর তো আমি দিছি না, আমার আছে। স্যারে তো যেতে দিছেন না আমার।
না, আপনার এফআইআর দিবা?
হ্যাঁ।
আচ্ছা, আজকে যে মানে আপনার হসপিটালে যে কি ঘটনা হয়েছিল ওটা?
আজকে এটা খুবই সাধারণ একটা ব্যাপার নিয়ে এসে এটাকে বড় করা হয়েছে। দুটো মহিলা কর্মী এখানে ওরা ঝগড়া করেছে। ঝগড়া করার পরে আমাদের যে সিকিউরিটি গার্ড আছে, যে ও গিয়ে থামানোর চেষ্টা করেছিল। মহিলা কর্মী ওর অভিযোগ যে ওই সিকিউরিটি গার্ডও ওকে মারামারি করেছে। আমার কাছে এসছে বিচার করার জন্য। আমি বিচারের, আমি বিচার করে দেবো বলে আশ্বাস দিয়েছি, কিন্তু তার বিচার বলছিল এখনই করে দেওয়ার জন্য আমাকে চাপাচাপি করছিল। এ নিয়ে আমাকে গালাগালি করেছে এবং আমাদের হসপিটালের বেশ কিছু লোকসান হয়েছে। আমাদের কম্পিউটার এবং টিভি ওই মহিলা ভাঙচুর করেছে, মহিলা কর্মী। যাই হোক, এখন পুলিশ এসছে, আশা করি তারা এটা ব্যাপারটা হাতে নেবে এবং এটা সুবিচার ওকেও পাইয়ে দেবে, আমাদেরকেও পাইয়ে দেবে।
আপনি কি এই ব্যাপারে কোনো মামলা করেছেন?
আমি এখনো কোনো মামলা করি নাই। আমার পুলিশের উপরে ভরসা আছে, আশা করি তারা সঠিক ব্যবস্থা নেবে। প্রয়োজন হলে মামলা করবো। মামলা করার জন্য সাফিসিয়েন্ট সময়ও আমি পাইনি।